ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। বন্ধুরা, মরে গেলেও পনেরোই ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন ভুল করেও এই তিনটি কাজ করবেন না, তা না হলে মহাদেব আপনার ওপর ক্রোধিত হয়ে যাবেন। ঘরে নেমে আসবে চরম ভয়ঙ্কর দুঃখ ও দারিদ্রতা। যদি মহাশিবরাত্রির দিন এই ভুল কাজগুলি করে ফেলেন তো মহাদেব আপনাকে কখনোই ক্ষমা করবেন না। এবছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে মহাশিবরাত্রি কোনো সাধারণ শিবরাত্রি নয়। পুরো একশো চুয়াল্লিশ বছর পর এবছর মহাশিবরাত্রি শিবযোগে পড়েছে। তাই ভুল করেও মহাশিবরাত্রির দিন পুরুষ ও মহিলা এই তিনটি ভুল কাজ কখনোই করবেন না। যদি এই ভুলগুলি করে ফেলেন, সারা জীবন মহাদেবের আশীর্বাদ ও কৃপা থেকে বঞ্চিত থাকবেন। আমাদের হিন্দু ধর্মশাস্ত্রে মহাশিবরাত্রির দিনটিকে অত্যন্ত পবিত্র ও মাহাত্ম্যপূর্ণ মানা হয়, কারণ এই দিনটি স্বয়ং দেবাদিদেব মহাদেব ও মাতা পার্বতীকে সমর্পিত করা হয়। তাই যে ব্যক্তি মহাশিবরাত্রির পবিত্র দিনে এই ভুল কাজগুলি করে ফেলেন, মহাদেব সেই ব্যক্তির ওপর অত্যন্ত ক্রোধিত হয়ে যান, আর তার ফলে জীবনে নেমে আসে চরম দুঃখ ও দারিদ্রতা। বিশেষ করে বিবাহিত মহিলারা এই ভুলগুলি থেকে দূরে থাকার চেষ্টা করবেন। বন্ধুরা, আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে ওং নমঃ শিবায় হর হর মহাদেব লিখতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, শিবপুরাণ অনুসারে আপনাদের জানাবো মহাশিবরাত্রির দিন কোন তিনটি ভুল কাজ করবেন না, আর মহাশিবরাত্রির দিন কোন খাবারগুলি ভুলেও খাবেন না। বন্ধুরা, এবছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে মহাশিবরাত্রি পড়েছে ইংরাজির পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, বাংলার দোসরা ফাল্গুন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের রবিবার দিন। আর চতুর্থী তিথি শুরু হবে ইংরাজির পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, বাংলার দোসরা ফাল্গুন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের বৈকাল চারটে উনপঞ্চাশ মিনিট থেকে। চতুর্থী তিথি সমাপ্ত হবে ইংরাজির ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, বাংলার তেসরা ফাল্গুন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের সোমবার বৈকাল পাঁচটা তেত্রিশ মিনিটে।
বন্ধুরা, সমস্ত তিথির মধ্যে মহাশিবরাত্রিকে সর্বশ্রেষ্ঠ মানা হয়। এই দিনে করা জপ, তপ, পূজা পট পূজা পাঠ ও উপবাসের বিশেষ মাহাত্ম্য রয়েছে। শাস্ত্রে বলা রয়েছে, মহাশিবরাত্রির ব্রত পালন করলে সাংসারিক জীবনের সকল সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়, আর ব্যক্তি জন্ম মৃত্যুর বন্ধন থেকেও মুক্তি লাভ করে। বন্ধুরা, বিশ্বাস করা হয় এই দিনে যদি ভগবান শিব আপনার ওপর একবার প্রসন্ন হন, আপনার জীবন থেকে দুঃখ, দারিদ্রতা, সমস্যা, বাধা, বিপত্তি দূর হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। এমন ব্যক্তি মৃত্যুর পর বৈকুণ্ঠ ধাম লাভ করতে পারে। এমন পবিত্র ও শুভ দিনে এমন কিছু কাজ রয়েছে যে কাজগুলি থেকে দূরে থাকার কথা বলা হয়েছে। এই কাজগুলি করলে জীবনে নানান রকম সমস্যা, বাধা, বিপত্তি ও দারিদ্রতা নেমে আসে। তাই বন্ধুরা, অবশ্যই মন দিয়ে শুনুন কোন কাজগুলি করবেন না। নাম্বার এক, মহাশিবরাত্রির পবিত্র দিনে আপনার মন শান্ত রাখার চেষ্টা করবেন। কারোর সঙ্গে কলহ, বিবাদ, অশান্তি, ঝগড়া করবেন না। মহাশিবরাত্রির পবিত্র দিনে মহিলাদেরকে ভুল করেও অপমান করবেন না, অসম্মান করবেন না, ছোট বড় কথা বলবেন না। বন্ধুরা, স্ত্রীদের অপমান কোনোদিনই করা উচিত নয়, কারণ স্ত্রীরা হলো মাতা লক্ষ্মী দেবীর স্বরূপ। স্ত্রীদের অপমান করলে এতে মাতা লক্ষ্মী দেবীকে অপমান করা হয়, আর সেই ঘরে কখনোই মা লক্ষ্মী দেবী বিরাজ করেন না। সেই ঘর ছেড়ে মা লক্ষ্মী দেবী চলে যান। তাই মহাশিবরাত্রির পবিত্র দিনে যদি ঘরের স্ত্রীকে অপমান করেন, এতে মাতা লক্ষ্মী দেবী অপমানিত হয়। তাই ভুল করেও এই পবিত্র দিনে স্ত্রীদের অপমান করবেন না। মনে রাখবেন, স্ত্রীদের অপমান করলে ওই ঘরে কখনো মা লক্ষ্মী দেবী বাস করেন না, ওই ঘর ছেড়ে কিন্তু মাতা লক্ষ্মী দেবী চলে যান। তাই মহাশিবরাত্রির পবিত্র দিনে স্বামী স্ত্রী একে অপরের সঙ্গে কখনো লড়াই, ঝগড়া, অশান্তি করবেন না। বিশ্বাস করা হয় ছোট্ট ছোট্ট সমস্যা থেকে বড় বড় সমস্যা জীবনে নেমে আসতে পারে। তাই মহাশিবরাত্রির পবিত্র দিনে দাম্পত্য জীবনে এমন কিছু কাজ করবেন না যাতে সমস্যা নেমে আসে।
নাম্বার দুই, মহাশিবরাত্রির দিন ভুল করেও আমিষ আহার গ্রহণ করবেন না, যেমন মাছ, মাংস, রসুন, পেঁয়াজ, ডিম। এছাড়াও এই পবিত্র দিনে মদ খাবেন না। যদি সম্ভব হয় তাহলে মহাশিবরাত্রির পবিত্র দিনে সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করুন। এই পবিত্র দিনে আমিষ আহার ও মদ খেলে ঘরে কলহ, বিবাদ, দুঃখ, দারিদ্রতা নেমে আসে। এর ফলে মাতা লক্ষ্মী দেবী কিন্তু ঘর ছেড়ে চলে যান। নাম্বার তিন, এই মহাশিবরাত্রির দিন ভুল করেও কালো রঙের বস্ত্র কখনোই ধারণ করবেন না। কালো রঙকে অত্যন্ত অশুভ মানা হয়, কারণ কালো রং অশুভ শক্তির প্রতীক। এই পবিত্র দিনে সাদা, হলুদ, লাল, গেরুয়া রঙের বস্ত্র ধারণ করার চেষ্টা করবেন, কারণ এই রঙগুলি শুভ শক্তিকে আকর্ষিত করে। এছাড়াও মহাশিবরাত্রির পবিত্র দিনে বেশি বেলা অবধি বিছানায় শুয়ে থাকবেন না, ঘুমাবেন না। এতে আপনার ভাগ্য ঘুমিয়ে পড়বে, মহাদেব আপনার ওপর ক্রোধিত হয়ে উঠবে। আপনার আপনারা তাই এই পবিত্র দিনে চেষ্টা করবেন খুব সকাল সকাল ঘুম থেকে ওঠার বা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার। এই পবিত্র দিনে সারাদিন ভগবান শিবের নাম জপ করবেন, ধ্যান করবেন, ভগবান শিবের পূজা পাঠ করবেন আর আপনার মন ও শরীরকে শুদ্ধ রাখার চেষ্টা করবেন। এই পবিত্র দিনে যদি বেশি বেলা অবধি বিছানায় শুয়ে থাকেন তাহলে শরীরে আলস্য আসবে, আর এর ফলে আপনি পূজায় ভালো করে মন দিতে পারবেন না, পূজা পাঠ করতে পারবেন না। তাই এই পবিত্র দিনে চেষ্টা করবেন ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে ভগবান শিবের নাম জপ করা, পূজা করা, ধ্যান করার। বন্ধুরা, মহাশিবরাত্রির পবিত্র দিনে ভুল করেও চুল, দাড়ি, নখ কাটবেন না। এই পবিত্র দিনটি তপস্যার দিন, পূজা পাঠের দিন, ধ্যানের দিন। তাই এই পবিত্র দিনে আপনারা ভগবান শিবের নাম জপ করুন, মন প্রাণ নিষ্ঠা ভক্তি সহকারে ভগবান শিবের পূজা করুন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।